মোটামুটি আমি কয়েকদিন ঘুরাধুরা কয়েকটা ভিডিও বানাইলাম তুফান সাকিব খানকে নিয়ে। এর মধ্যে আরেক কাহিনী ঘটে গেছে, সেটা হলো ছাগল কাণ্ড। ইভেন এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি। সে যখন ছাগলটা কিনছে পনেরো লাখ টাকা, মেবি বারো লাখ টাকায় কিনছে আর কি, দাম উঠছিল পনেরো লাখ টাকা। তো তখন একটা ভিডিও বানাইছিলাম যে মানুষ আসলে টাকা কামড়াইলে যা হয় আর কি। এই ছেলেটা তখন অবধি আমি এই ছেলেটা সম্পর্কে জানতাম না, হয়তো বা আমার মতো অনেকেই জানতো না। তো তখন আমি বলছিলাম যে এই ছেলেটা পনেরো লাখ টাকা তার ছাগলটা না কিনা সে আর কি করতে পারতো, মোটামুটি আরও কয়েকটা গরু কিনা গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতে পারতো, যেহেতু তার অনেক টাকা। তো এই টাকার উৎস কি বা কেমনে কি, এই ব্যাপারগুলো নিয়ে আমি কথা বলিনি, কারণ একটা মানুষের টাকা থাকতেই পারে। মূলত মানুষ অনেকভাবে অনেক দিক থেকে অনেক সিস্টেমে অনেক ওয়েতে এখন টাকা ইনকাম করে। তো সেই জায়গা থেকে এখানে আমার কোনো কিউরিওসিটি কাজ করেনি। সো যখন আমি ফেসবুক কিংবা ইউটিউবে যাই, দেখি ছাগল কাণ্ড নিয়ে অনেক টক শোতে কথা হচ্ছে, এই ছেলের বাবা ছেলেকে অস্বীকার করতেছে, অনেকে বলতেছে সে জমানা চলে আসছে যে কিনা বাবা ছেলেকে অস্বীকার করতেছে করবে, এই ব্যাপারগুলো নিয়ে খুবই কথা হচ্ছে, এখন হট টপিক এটা। সো চিন্তা করলাম আমিও বসে থাকা লাভ নাই, আমিও এই বিষয়টা নিয়ে কথা বলি। তো এই ছাগল বিষয় নিয়ে যে কথাগুলো হচ্ছে, এক ছাগল কিনছে আরেক ছাগলকে, ঠিক আছে? আমি বরাবরই এটা বলছিলাম এর আগের ভিডিওতে যে একটা ছাগল আর একটা ছাগলকে কিনা কিনছে। তো মানুষের টাকা হলে আর কি যা হয় আর কি, এত এত টাকা, এত এত টাকা কি করবে আসলে, এত টাকা তারা, এমন অনেক মানুষ আছে যে তারা টাকাটা আসলে কোথায় খরচ করবে, কোথায় খরচ করা উচিত, এই জায়গাটা আসলে খুঁজে পায় না। তারা অ্যাকচুয়ালি এই জায়গাটা টাকা কোথায় নষ্ট করবে এই জায়গা খুঁজে পায় না, তখন তারা এই কাজগুলো করে। মূলত টাকার একটা গরম আছে কিংবা টাকার একটা কামড় আছে, এই জিনিসটা অনেকে সহ্য করতে পারে না। যখন এই ব্যাপারটা সহ্য করতে পারে না তখন সে কোথায় কিভাবে টাকা নষ্ট করবে বা শো অফ করবে এই ব্যাপারটা চলে আসে অটোমেটিকলি। যেমন আমাদের বাংলাদেশে অনেকেই আছে এরকম, তৌহিদ আফ্রিদি এই কাজগুলো করে। এখন সে গরিব দুঃখীদেরকে দেয়, এটা দেখছি আমি, বা অনেক হেল্প করে, বাট নর্মালি সে প্রচুর টাকা উড়ায় অনেকভাবে। হ্যাঁ, টাকা আছে উড়াক, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো এই ব্যাপারটা নিয়ে কথা বললে অ্যাকচুয়ালি এই দুর্নীতি, তার বাবা একজন সরকারি কর্মকর্তা, তো তার বাবা যেই চাকরি করে সেই চাকরি সুবাদে এরকম টাকার মালিক হওয়া, ইভেন সে খুব ভালো ভালো গাড়িতে চড়ে, তার বোন, তো ওই লোক আবার দুইটা বিয়ে করছে মেবি। তো উনি এই ছেলেটা দ্বিতীয় ওয়াইফের সন্তান। সো কীভাবে বাপরে বিপদে ফেলাই দিল দেখছেন, বেচারাকে বিপদে ফেলাই দিল। বেচারা এখন প্রথমে অস্বীকার করছে এটা আমার ছেলে না, পরে এখন তো ফেসবুকের যুগ না, পাড়া পাড়া প্রতিবেশী বা এমনি এমনি ব্যাপারটা লিক হয়ে গেছে যে এটা ওনার ছেলে, উনি দুইটা বিয়ে করছে।
সো বাংলাদেশে দুর্নীতি চলছে, চলবে, এগুলো আসলে কোনো বিষয়ই না, অ্যাকচুয়ালি কোনো বিষয়ই না। কিন্তু এই টাকাগুলা যে এই লোক, এই সরকারি একজন কর্মকর্তা, হ্যাঁ, সাধারণ কর্মকর্তা, উনি এই টাকাগুলো কীভাবে ইনকাম করছে, এগুলা আপনার আমার টাকা, আপনার আমার ট্যাক্স যেভাবে সরকার নিচ্ছে, আদায় করতেছে, হ্যাঁ, এই টাকা থেকে এই লোক টাকাগুলো ধান্দা করছে বা এভাবেই সে ঘুষ খাইছে বা যে দুর্নীতি করছে, যাই করছে, এগুলো সম্পূর্ণই আপনার আমার টাকা। তো এখন এগুলা নিয়ে আসলে কথা বললে বহুত কিছু বলা যাবে, অনেক কিছু কথা বলাটা আসলে আসলে কতটা যৌক্তিক হবে আমি জানি না। আমা আমি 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 কখনোই চাই না আমার ভিডিওতে কোনো রাজনীতি বিষয় নিয়ে কথা বলতে, আমি কখনোই চাই না একটা দলকে পক্ষ নিয়ে কথা বলতে, কোনো পক্ষ নিয়ে। তবে যেই দলই সরকার থাকুক, যেই দলই আসুক, হ্যাঁ, আমরা এই জায়গাগুলো একদম খুব ভালোভাবে ভুলে যাই। আমরা মনে করি আমরা যে কয়দিন ক্ষমতায় আছি ইচ্ছা মতো খাই। হাঁস খাবার খায় কীভাবে দেখছেন? হাঁস, পাতি হাঁস, গ্রামে পাতি হাঁস ইয়া করে খায়, স্পিডে খাবার খায়। তো তারা মনে করে এরকমই কিছু। তো এরকম অনেক দুর্নীতি বেনজির আহমেদ করলো, আরও অনেক পুলিশ কর্মকর্তা, আর একটা নতুন পুলিশ কর্মকর্তা এইরকম একটা রিপোর্ট বাইর হয়েছে, দুর্নীতি দমন দুর্নীতি দমন কমিশন এটা নিয়ে নিউজ করছে অলরেডি, সরি এটা নিয়ে তারা সাংবাদিকের সামনে বৈঠকে কথা বলছে। তো বাংলাদেশের দুর্নীতি এটা একটা কমন বিষয়, এটা নিয়ে আহামরি কিচ্ছু, এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো কারণ নাই বা এত আফসোস করার কোনো কারণ নাই। টাকাগুলো আপনার আমার, আপনার আমার ব্যাটের টাকায় দেশ চলে। তারা দুর্নীতি করে, দুর্নীতি করে তারা গাড়ি বাড়ি কিনে, হ্যাঁ, তারা পনেরো লাখ বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে গরু কুরবানি দেয়, ছাগল কিনে। সো এই যে কাণ্ডগুলো হচ্ছে এগুলা আসলে এই দুনিয়ায় তারা সুখ ভোগ করতেছে। যদি মৃত্যুর পর আরেকটা জীবন থাকে যেটা কিনা বিচার হয়, আল্লাহর কাছে যেতে হয়, সেখানে তারা কি করবে? তো এগুলা ভাইবা আসলে কেউ কিছু করে না। হয়তো আমি অনেক কিছু করি যেটা কিনা আমি ভাইবাও করি না। আমি যে দোয়া তুলসী পাতা আমি এটা বলতেছি না, তবে গরিবের রক্ত চুষা দেশের টাকা মেরে খাচ্ছি না। আমার দ্বারা হয়তো বা দেশে কিছুটা হলেও উপকৃত হচ্ছে। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, এটা আমি খুব গর্বের সাথে বলতেও লজ্জা লাগে, কেন আমরা আসলে কোনো দাম পাই না। বা আমি আমার কথাটা বাদ দিই, আমি এটা নিয়ে আসলে কোনো আফসোসও করি নাই, এটা নিয়ে আমার কোনো চিন্তা ভাবনাও নাই কে কী বললো। আমি আমার যাওয়া, আমি দেশে যাব, আমি আমার ফ্যামিলির সাথে মিশবো, থাকবো, এতটুকুই। এখন কে আমাকে প্রবাসী হিসাবে কতটুকু ঘৃণা করলো, কতটুকু দাম দিলো, এইগুলো দাদের আমি নেই। তবে সত্যি কথা তো আমি একজন রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীর টাকায় দেশের চাকা ঘুরে, এই ব্যাপারটা কয়জন মাথায় রাখে? আর সেই টাকা তারা দুর্নীতি কইরা এমনি হেমনে বেগম পাড়ায় বাড়ি কেনে, এই করে সেই করে, কি একটা অবস্থা, তাই না? কোন দেশে বসবাস করি? জমে যেদিন ধরবে ওদিন ছাড়বে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। যদি আমার ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এত হবে কি আপনি আমি রায়হানকে দেখতেও পাবেন, শুনতেও পাবেন। Bye, tata.